আসসালামু আলাইকুম। বাংলাদেশে ৩ জায়গা থেকে খাবার কিনে আনলাম আমার প্রিয় পাখিদের জন্য। যেহেতু আমি ৮-১০ প্রজাতির পাখি পালি, সেহেতু আমাকে একটু আলাদাভাবে খাবারটা মিক্স করতে হয়। তো সকাল সকাল ঠেলে ঠুলে ট্রেনে উঠলাম, তারপর অটোতে করে রংপুর পৌরবাজারে গেলাম। এখানে মূলত আসা সূর্যমুখীর বীজ ও কাউন কিনতে। তো পৌরবাজারে আসলে মূলত ৩-৪টা গলি দেখতে পাবেন। এখানে ফলের দোকান আছে, তার সামনের গলিতেই মূলত পাখির দোকান দেখতে পারবেন এবং খাবারের দোকানও সেখানে দেখতে পারবেন। আমি মূলত সোহাগ ভাইয়ের দোকান থেকেই বেশিরভাগ সময় খাবার কিনে থাকি, কারণ তিনি পাইকারি সেলার, মানে এনার কাছ থেকে কিনে অনেকে আবার পুনরায় সেল করে। যেহেতু সোহাগ ভাইকে আগেই বলে রেখেছিলাম আমার পাখির খাবার রেডি করে রাখার জন্য, তাই শুধু আমি টাকা দিয়েই চলে আসি খাবার নিয়ে। আর আমার হাতে যে মিলেটগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আমি নিয়েছি ঢাকা থেকে সৈয়দ রায়হান ভাইয়ের কাছ থেকে। উনি খুব সুন্দরভাবে ৩ রকমের মিলেট আমাকে পাঠিয়ে দিয়েছেন। আর কিছু special breeding seed mix order করেছিলাম মরিয়ম আপুর কাছ থেকে, উনি মূলত চট্টগ্রাম থেকে সুন্দরভাবে সিড মিক্সগুলো পাঠিয়ে দিয়েছে। আমি সূর্যমুখীর বীজ আগেই রোদে দিয়েছি, কারণ এতে অনেক ধুলাবালি থাকে, তাই ফ্যান দিয়ে ঝেড়ে নিয়ে রোদে দিয়েছি। মিলেট যেহেতু বাইরের দেশ থেকে বাংলাদেশে আসে প্রসেসিং হয়ে পরিষ্কারভাবে, তাই এগুলো আর ঝাড়ার প্রয়োজন পড়ে না। আমি মিলেটগুলো সূর্যমুখীর বীজের উপরে দিয়ে দিচ্ছি। মূলত ৩-৪ জায়গা থেকে খাবার নেওয়ার একটাই কারণ, আমাদের দেশের সিন্ডিকেটের প্রকোপ অনেক, যার ফলে এক এক প্রোডাক্টের দাম এক একজনের কাছে এক এক রকম। আর আমাকে যেহেতু হিসাব করে সবকিছু মেনটেন করতে হয়, তাই আমি যেখানে কিছু কম পেয়েছি সেখানে খাবারটা নিয়েছি, কারণ আমার অল্প খাবার দিয়ে হয় না। এখানে মোটামুটি ৪০০ কেজির মতো খাবার আমার পাখিদের জন্য ৩ মাসের জন্য রেডি করছি। তাই কেজি প্রতি যদি আমি ২ টাকাও কম পাই, তাহলে মোটে দেখা যাবে ১,০০০ টাকার উপরে আমার সেভ হয়। তবে অবশ্যই আমি কোয়ালিটি মেনটেন করে খাবার কিনেছি। কোয়ালিটি এবং পরিষ্কার খাবার কিনতে আমি কোনো রকম কম্প্রোমাইজ করিনি। আর ধান মূলত আমি কিনেছি আমার গ্রামের আশেপাশে থেকে যারা ধান বিক্রি করে বা ধান ব্যাপারীর কাছ থেকে। খাবারগুলো আমি একটা একটা করে বস্তা খুলছি আর সুন্দরভাবে মেলে দিচ্ছি, যাতে খাবারগুলি পরিপূর্ণভাবে একসাথে মিক্সড হয়। খাবার ভালোভাবে মিক্সড হওয়াটা অনেক জরুরি, না হলে দেখা যায় অনেক সময় এক জায়গায় ধান বেশি হয়ে যায়, এক জায়গায় সূর্যমুখী বেশি হয়ে যায়। তাই পা দিয়ে ভালোভাবে বারবার নেড়ে দিতে হবে। তারপর কিছুক্ষণ রোদে রেখে ভালো একটা পট বা ড্রামে সংরক্ষণ করতে হবে। সবশেষে আমরা ধান এবং কাউন একসাথে দিয়ে আরেকবার ঝেড়ে নিয়ে ড্রামের পট এবং বস্তায় সংরক্ষণ করি। আর এই সুন্দর চকচকে খাবারগুলোর কথা বলেছিলাম যে মরিয়ম আপু আমাকে চট্টগ্রাম থেকে পাঠিয়েছিল, যেটাকে স্পেশাল ব্রিডিং মিক্সও বলা হয়। আমি স্পেশাল ব্রিডিং সিড মিক্সটা আলাদা একটা পটে রেখেছি, নর্মাল খাবারের সাথে মিক্স করছি না। যেহেতু শুধু ব্রিডিং টাইমে এটা ব্যবহার করব, তাই এটা আলাদা একটা পটে রেখেছি। কত সুন্দর চকচকে খাবারগুলো। এখানে মূলত বেশিরভাগ হেম্প সিড এবং ক্যানাডি ইউজ করা হয়েছে। যেহেতু আমি শুক্রবারে পাখির খাবারটা মিক্স করছি, তাই জুম্মার নামাজ পড়ে এসে প্যারোট আইটেমের মিক্সটা রেডি করলাম। এখানে এবার তেমন বেশি কিছু আইটেম দিতে পারিনি, কারণ খাবারের প্রচুর দাম। তাই শুধু সূর্যমুখী ধান, কুসুম বীজ, বাদাম ইত্যাদি দিয়েছি। আর যেহেতু প্যারট জাতীয় পাখি সিড মিক্সের চেয়ে শাকসবজি বেশি পছন্দ করে, তাই এদিক থেকে একটা সুবিধা পাওয়া যায়। আর এরা শুধু ব্রিডিং এর টাইমে সিড মিক্সটা বেশি খায়, অন্যথায় ফলমূল শাকসবজিটাই বেশি পছন্দ করে। আর ফ্রুটস ভেজিটেবলস খেলে পাখির শরীর যেমন হেলদি থাকে, তেমনি ফেদারও অনেক উজ্জ্বল ও চকচকে হয়। আর এই ধরনের খাবারগুলো বেশি করে রোদ দিয়ে সংরক্ষণ করবেন, বেশি দিন সংরক্ষণ করবেন না, এতে করে ফাঙ্গাস জন্ম নেয়। তো ধৈর্য ধরে এই পর্যন্ত যারা ভিডিওটি দেখেছেন, কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।